এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে ইতিমধ্যেই শাড়ি পরে সাগর পাড়ে এসে অসাধারণ লুকে ফটোশুটে ধরা দিয়ে ফিটনেস দেখিয়ে সাকিবকে অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে সাদা রঙের শাড়ি পরে ইতিমধ্যেই সাগর পাড়ে। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ভিন্ন ভিন্ন জায়গায় গিয়ে। ফটোটি অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে সাগর পাড়ে লুক ও ফিটনেস দেখে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে সাগর পাড়ে শাড়ি পরে লুক ও ফিটনেস দেখে
আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।